আপনারা সবাই তো চেনেন আমাদের।
মুখে আঁকা হাসিতে
আমি রুম্পা আর আমার স্বামী আরিয়ান।
যে শুধু সুখী হয়ে এ মনের খুশিতে তাকে বলতে ইচ্ছে করে মনটা তার সুরে অনুরাগিনী,
আরিয়ান আমার দ্বিতীয় স্বামী। আরিয়ান আমাকে ছেড়ে না ফেরার দেশে চলে গেছে। এখন আমার কাছে আরিয়ানের স্মৃতি ছাড়া আর কিছুই নেই।
তবু বলতে গিয়ে হায় মনে পড়ে যায় অন্য কাহিনী।
খুব ভালোবাসতাম আমরা দুজন দুজনকে।
ঘুম ঘুমে আধারে চাই প্রেম যে তারে,
সোশ্যাল মিডিয়াতে অনেকেই আমাদের নিয়ে অনেক খারাপ কথা বলেছে, আমি সেগুলো সহ্য করতে পারছি না।
ঘুম ঘুমে আধারে
আরিয়ান একদম চাইতো না আমাদের নিয়ে কেউ খারাপ কথা বলুক।
চাই প্রেম যে তারে।
আরিয়ান চলে যাওয়ার পর থেকে আমার বেঁচে থাকার কোনো ইচ্ছে নেই।
যার প্রেমে ছিল মন শ্রাবণে ও ফাগুনে, বুঝিনি তা পুড়ে যাবে বৃষ্টির আগুনে।
ভগবান যেন আমাকেও তাড়াতাড়ি আরিয়ানের কাছে নিয়ে যায়। আমরা সোশ্যাল মিডিয়াতে ভিডিও করতাম অনেক বছর ধরে।
সব আশা মুছে যাবে, বৃষ্টি ব্যথা হবে, আগে ভাবিনি,
সবাইকে সোশ্যাল মিডিয়াতে প্রফেশনালি কাজ করে, কিন্তু আমরা শুধুমাত্র সবার ভালোবাসা পাওয়ার জন্য ভিডিও করতাম।
তবু ভাঙা বুকে জাগে কান্না অনুভবে প্রেমের কাহিনী।
ইনকাম করতেই যদি আসতাম তাহলে আরিয়ান আমার কাছে থাকতো।
রিমঝিমে ধারাতে চাই প্রেম হারাতে,
ঝড় বৃষ্টির মধ্যে ওকে এত দূর অফিস করতে যেতে হতো না, আর ওর এইভাবে অ্যাক্সিডেন্ট হতো না।
রিমঝিমে ধারাতে চাই প্রেম হারাতে।
অনেকেই বলেছে যে আমাদের মধ্যে নাকি খুব ঝামেলা হচ্ছিল, তাই আরিয়ানের মাথা ঠিক ছিল না।
ব্যথা মুখে আঁকা হাসিতে
তাদেরকে বলি, এমন কোনো স্বামী স্ত্রী আছে যে তাদের মধ্যে কখনো কোনো ঝামেলা হয় না?
যে শুধু সুখী হয় এ মনের খুশিতে,
সবার মধ্যেই টুকটাক ঝামেলা হয়, সেই রকম আমাদের মধ্যেও টুকটাক ঝামেলা ছিল।
তাকে বলতে ইচ্ছে করে মনটা তার সুরে অনুরাগিনী,
অবশ্য এটা পরে ঠিক হয়ে গিয়েছিল। আমরা একে অপরের সাথে ঝামেলা করে বেশি সময় থাকতে পারতাম না।
তবু বলতে গিয়ে হায় মনে পড়ে যায়
সেই দিন আরিয়ানের অ্যাক্সিডেন্ট হলো যেই দিন ও আমার হাতে খিচুড়ি খেতে চেয়েছিল।
অন্য কাহিনী।
আরিয়ান আমার হাতের খিচুড়ি খুব পছন্দ করত, তাই আমিও ওর জন্য খিচুড়ি করে রেখেছিলাম।
ঘুম ঘুমে আধারে চাই প্রেম যে তারে,
কিন্তু ভগবান আমার হাতের খিচুড়ি ওকে আর খেতে দিল না।
ঘুম ঘুমে আধারে চাই প্রেম যে
সন্ধ্যার পর আরিয়ান যখন অফিস থেকে আসছিল তখন আমাকে কল করে বলেছিল যে আমি কি খাবো।
যার প্রেমে ছিল মন শ্রাবণে ও ফাগুনে, বুঝিনি তা পুড়ে যাবে বৃষ্টির আগুনে।
আমি না বলেছিলাম, কিন্তু ও বলল ওর নাকি খুব ভালো লাগে ওর কাছ থেকে আমি কিছু খেতে চাইলে। আমি বলেছিলাম আইসক্রিম আনতে। ও আমাকে বলল তুমি চিন্তা করো না, খুব বৃষ্টি হচ্ছে তাই আমার একটু দেরি হবে।
সব আশা মুছে যাবে, বৃষ্টি ব্যথা হবে, আগে ভাবিনি,
আমিও বললাম লেট হয় হোক, তুমি একটু সাবধানে এসো। কিন্তু ভগবান সেটা হতে দিল না, আমার কাছ থেকে আরিয়ানকে কেড়ে নিল আরিয়ানকে।
তবু ভাঙা বুকে জাগে কান্না অনুভবে প্রেমের কাহিনী।
সকালবেলায় ওর বাইকটা একটু প্রবলেম করছিল, তাই ও আমার স্কুটিটা নিয়ে গিয়েছিল সেই দিন।
রিমঝিমে ধারাতে
আমি বারবার বলেছিলাম গাড়ি আস্তে চালাবে, কিন্তু ও আমার কথা শোনেনি।
প্রেম হারাতে,
বৃষ্টির মধ্যেই ও স্কুটি জোরে চালিয়ে আসছিল,
রিমঝিমে ধারাতে চাই প্রেম হারাতে।
তারপরেই এই দুর্ঘটনা ঘটে গেল।
বুকে ব্যথা লুকিয়ে মুখে আঁকা হাসিতে
আমি খবর পাওয়া মাত্রই বৃষ্টির মধ্যে বাড়ি থেকে বেরিয়ে পড়ি ওর কাছে যাওয়ার জন্য। আমার বাড়িতে তখন কোনো ছেলে মানুষ নেই, তাই আমি পাশের বাড়ির একটা দাদাকে নিয়ে সেই অ্যাক্সিডেন্টের জায়গায় যাই।
যে শুধু সুখী এ মনের খুশিতে
সেখানে গিয়েও আমি আরিয়ানকে পাই না।
তাকে বলতে ইচ্ছে করে মনটা তার সুরে অনুরাগিনী,
ওখানকার লোকজন বলে ওকে নাকি হাসপাতালে নিয়ে গেছে।
তবু বলতে গিয়ে হায় মনে পড়ে যায় অন্য কাহিনী।
আমি তাড়াতাড়ি ওইখানে যাই, গিয়ে কান্নাতে ভেঙে পড়ি। ওর নাকে হাত দিয়ে দেখি নিঃশ্বাস পড়ছে না।
ঘুম ঘুমে আধারে চাই প্রেম যে তারে,
সবাই ইশারা করে বলছে আরিয়ান আর নেই। ওই কথা শুনে আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল।
ঘুম ঘুমে আধারে চাই প্রেম যে
আমি হাউমাউ করে কাঁদতে থাকি। এইভাবে আমার সব কিছু শেষ হয়ে গেল।
যার প্রেমে ছিল মন শ্রাবণে ও ফাগুনে, বুঝিনি তা পুড়ে যাবে।
আমরা কত স্বপ্ন দেখেছিলাম, সেগুলো আর পূর্ণ হলো না। আমার আগের সংসারের কথা জেনেও আরিয়ান আমাকে অনেক বেশি ভালোবাসত।
বুকে ব্যথা লুকিয়ে মুখে আঁকা হাসিতে
শুধু আগের একটা সংসার নয়, আমার আগের সংসারের একটা মেয়েও আছে।
যে শুধু সুখী হয় এ মনের খুশিতে।
আমার সেই মেয়েকেও আরিয়ান নিজের মেয়ের মতন ভালোবাসত।
তাকে বলতে ইচ্ছে করে মনটা তার সুরে অনুরাগিনী,
আমাদের হ্যাপি ফ্যামিলি ছিল, অনেক ভালো ছিলাম আমরা। আমাদের এই ভালো থাকার ওপর হয়তো কারো খারাপ নজর পড়ে গেল।
তবু বলতে গিয়ে হায় পড়ে যায় অন্য কাহিনী।
আরিয়ানের অনেকগুলো ফাড়া ছিল, এক জ্যোতিষী বলেছিল।
ঘুম ঘুমিয়ে আঁধারে চাই প্রেম যে তারে,
কিন্তু আরিয়ান কথাগুলো বিশ্বাস করতো না, সাবধানে থাকতো না। আমি জ্যোতিষীর কাছ থেকে তাবিজ এনে ওকে জোর করে পরিয়েছিলাম,
ঘুম ঘুমিয়ে আঁধারে চাই প্রেম যে তারে।
কিন্তু শেষ পর্যন্ত কোনো লাভ হয়নি, মানুষটি আর রইল না।
যার প্রেমে ছিল মন শ্রাবণে ও ফাগুনে, বুঝিনি তা পুড়ে যাবে বৃষ্টির আগুনে।
ওর বাড়ি হায়দ্রাবাদ। ও একজন নন বেঙ্গলি ছিল, বাংলা ভাষা ভালো বলতে পারতো না। আমি আমার কাছ থেকে শিখত। ও সব কিছু ছেড়ে শুধু আমাকে ভালোবেসে আমার কাছে এসেছিল, আমি ওকে রাখতে পারলাম না। সবাই ভালো থেকো আর আমার আরিয়ানের জন্য প্রার্থনা করো, ও যেন না ফেরার দেশে ভালো থাকে।
সব আশা মুছে যাবে, বৃষ্টি ব্যথা হবে, আগে ভাবিনি। তবু ভাঙা বুকে যাকে কান্না অনুভবে।